যদি আমরা আল্লাহ তাআলাকে রাজি না করতে পারি তাহলে আমাদের জীবনের উদ্দেশ্য সফল হবে না। তাই আল্লাহ তাআলাকে রাজি করতে হলে নেক আমল করা লাগবে। আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে হলে নেক আমল করা লাগবে। আর নেক আমল করতে গেলে আল্লাহ তাআলার ভয় অন্তরে রাখতে হবে, গুনাহকে বর্জন করতে হবে। গুনাহ যদি বর্জন না করেছি তাহলে আমরা আমাদের জীবনের লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করতে পারবো না। অর্থাৎ আমরা আল্লাহকে রাজি করতে পারবো না। আর আল্লাহকে যখন রাজি করতে পারবো না তখন আমাদের জন্য রয়েছে শাস্তিদায়ক জাহান্নাম। সেখানে বিভিন্ন ভ্যারাইটিসের শাস্তির ব্যবস্থা রয়েছে। পক্ষান্তরে যদি আমরা আল্লাহ তাআলাকে রাজি করতে পারি, খুশি করতে পারি, তাহলে আমাদের জীবনের মূল লক্ষ্য বা উদ্দেশ্য আমরা সফল হতে পারব। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জন্য, আমরা যখন আল্লাহ তাআলা ইবাদত বান্দেগী করব, আমরা যখন আল্লাহ তাআলার ভয় করব, আমরা যখন নেক আমল করব, তখন আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হবেন। আর আল্লাহ তাআলা আমাদের উপরে খুশি হয়ে যাওয়ার মানে হলো আল্লাহ তাআলা আমাদের জন্য সুখময় জিন্দেগির ব্যবস্থাপনা করেছেন জান্নাত দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে সেটা দেবেন। সেজন্য আমাদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলার ভয় অন্তরে রাখতে হবে। আর আল্লাহ তাআলার ভয় যখন আমাদের অন্তরে থাকবে তখন আমাদের জন্য সবকিছু গুনাহ থেকে গুনাহ বর্জন করা আমাদের জন্য সহজ হবে। আর আল্লাহ তাআলার ভয় যদি আমার অন্তরে না থাকে তাহলে আমরা কখনো গুনাহ বর্জন করতে পারবো না। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
যারা দুনিয়ার বুকে ভয় রাখে যে আমার রবের সামনে আমাকে দাঁড়াতে হবে, আমাকে জবাবদিহি করতে হবে, আমার জবাব দিতে হবে, এই ভয় রাখে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া, এই ভয় অন্তরে রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তাদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন সুখময় জান্নাত। তাই আল্লাহ তাআলার ভয় অন্তরে পোষণ করা দরকার। আল্লাহ তাআলার ভয় যে অন্তরে থাকবে না, সে অন্তর কখনো গুনাহ থেকে বাঁচতে পারে না। এবং কোরআন শরীফের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা নাকি ওই দিন কঠিন দিনের ভয় রাখে, আল্লাহ তাআলার সম্মুখে দাঁড়াতে হবে, এই ভয় তাদের অন্তরে থাকে বা ভয় করে, তাদের জন্য আল্লাহ তাআলা শুধু জান্নাত দেবেন না, বরঞ্চ সুখময় জান্নাত একটা দেবেন না, বরঞ্চ দুটো তাদের জন্য দেবেন। আর জান্নাতে কি সুখ সে আপনারা সবাই শুনেছেন কম বেশি। তাহলে এক কথায় আমরা বুঝতে পারলাম, দুইটি আয়াত দ্বারা বুঝতে পারলাম যে আমাদের আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, এটা আমাদের মাথায় রাখতে হবে, হিসাব দিতে হবে। হিসাব ছাড়া একটা পা আমরা তুলতে পারবো না, এটা আমাদের হিসাব মানে মাথায় রাখতে হবে। আর এই ভয় নিয়ে যে দুনিয়াতে চলবে তার জন্য আল্লাহ তাআলা দুইটি জান্নাত দেবেন। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, দুটি জান্নাত। পক্ষান্তরে যদি আল্লাহ তাআলার ভয় অন্তরে না থাকে, যদি গুনাহের কাজ বর্জন না করতে পারি, তাহলে আমাদের জন্য জাহান্নামের বিভিন্ন রকমের শাস্তি রয়েছে। সবথেকে ছোট যে শাস্তি রয়েছে, সেই শাস্তিটা আপনারা প্রায় শুনেছেন বা জানেন যে একটা লোহার বুট পরিয়ে দেওয়া হবে, আগুনে পা টাইপের বুট পরিয়ে দেওয়া হবে, সেটা এত গরম হবে, তেতে যাবে, এত আগুন থাকবে, তার তাপে গোটা শরীর একদম আগুন হয়ে যাবে, মানে একবারে সেই লাল হয়ে যায় না, লোহা পোড়ালে দেখবেন একটা লাল হয়ে যায়, সারা শরীর ওরকম হয়ে যাবে।
তাহলে দুইটি আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে আল্লাহ তাআলার ভয় অন্তরে রাখতে হবে। যদি না থাকে তাহলে চুরি, ডাকাতি, রাহাজানি, জেনা, সুদ, ঘুষ কোনোটাই আমাদের দ্বারা বাদ যাবে না। কারণ আল্লাহর ভয় তো আমার অন্তরে নেই, যার কারণে আমার কোনোটাই কোনো সমস্যা হবে না। সেই জন্য আল্লাহর ভয় আমাদের অন্তরে রাখতে হবে। আল্লাহর ভয় যখন থাকবে না তখন আমাদের গুনাহ থেকে আমরা নিজেরা গুনাহ থেকে কখনো বাঁচতে পারবো না। এই সম্পর্কে একটি ঘটনা আপনাদেরকে শোনাই, আল্লাহর ভয় এই সম্পর্কে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওনার শাগরেদদেরকে নিয়ে মরুভূমি সফর করছেন। কিছু দূর যেতে যেতে উনি দেখছেন যে দূরে একটি রাখাল ছাগল চড়াচ্ছে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালের কাছে গেলেন, সাথে ওনার সাঙ্গপাঙ্গরা রয়েছে, সাথীরা রয়েছে। তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গাছের নিচে বসলেন নাস্তা করার উদ্দেশ্যে সাথীদেরকে নিয়ে। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখালটাকে বলছে, বাবু এখানে এসো, আমাদের সাথে তুমি নাস্তা করো, যেহেতু তুমি মরুভূমি এলাকায় ছাগল চড়াচ্ছ, কষ্ট হয়েছে, কষ্ট হচ্ছে, এসো নাস্তা করো আমার সাথে। তো রাখালটা তখন বলছে যে আপনি কিছু মনে করবেন না, আমি রোজায় আছি, আমি রোজা করছি, অতএব আপনারা নাস্তা করে নেন, আমি নাস্তা করবো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জিজ্ঞাসা করছেন পরীক্ষা করার জন্য যে তুমি কিসের জন্য রোজা রেখেছো? তো উনি রাখালটা বলছে, আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমি রোজা রেখেছি। বলছে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রোজা রেখেছি, আচ্ছা ঠিক আছে, তা তুমি এক কাজ করো, আমাদের সাথে এত সুন্দর খাবার আমরা খাচ্ছি, তুমি নাস্তা করে নাও, আল্লাহ তাআলা কি দেখতে পাচ্ছেন বা কে আপনাকে তোমাকে কে বলবে, কে কি করবে, এসো তো খেয়ে নি, নাস্তা করে নি, এই গরমে আপনি রোজা। তো তখন ওই রাখালটা বললো যে আমি কোনোভাবে রোজাটা ভাঙতে পারবো না, কেননা আমি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য রোজা রাখছি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরীক্ষা করার জন্য আবার রাখালটাকে বলছেন যে রাখাল, আচ্ছা ঠিক আছে, রোজা তো তুমি ভাঙবে না, ঠিক আছে, এক কাজ করো, আমরা তো রোজায় নেই, আমাদের এই খাদ্য শেষ হয়ে যাচ্ছে, আমরা অনেক দূরে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছদ্মবেশে আছেন।
উনি বলছেন যে আমরা অনেক দূরে যাব, অতএব আমাদের রাস্তায় খাবার শেষ হয়ে, এই খেয়ে ফেলছি মানে আমাদের খাবার শেষ হয়ে গেল, তুমি এক কাজ করো, একটা ছাগল আমাকে দাও। তা বলছে আমি কোনোভাবে ছাগল তো আপনাকে দিতে পারি না। কেন? না, এটা তো ছাগল মালিক তো এখানে নেই, আমি কিভাবে ছাগলটা দেবো? তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে তুমি বলবে যে একটা ছাগলকে বাঘে খেয়ে নিয়েছে, তাহলে তো শেষ, তোমার কাছেই তো সব কিছু, তুমি খালি বলে দেবে মালিককে যে ছাগল একটা বাঘে খেয়ে নিয়েছে, ব্যাস, এর জন্য তোমাকে আমি মুনাফা দেবো, টাকা দেবো, মুদ্রা দেবো। তখন রাখাল বলছে আপনি কোথা থেকে আসছেন? আপনার মতো বোকা মানুষ তো দেখিনি, আপনার মতো বোকা মানুষ তো দেখিনি। আপনি জানেন ছাগলের মালিক যে, সে হয়তো বুঝতে পারবে না, কিন্তু ছাগলের মালিকের মালিক তো বুঝতে পারবে, সে তো সব দেখছেন, তিনি তো সব লিখছেন। তো তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা তাই নাকি? বলছে হ্যাঁ। আর রাখাল বলছে এই খবর আপনি যা আমাকে বলেছেন বলেছেন, দ্বিতীয় কোনো ব্যক্তির কাছে যেন এই খবর, এইরকম ধরনের কথা আপনি বলবেন না, কেননা আমাদের যিনি বাদশাহ উনি এত কড়া, এত কড়া, উনি যে রাস্তা থেকে হেঁটে চলে যান সেই রাস্তায় 41 দিন পর্যন্ত কোনো শয়তান যায় না। এই কথা যদি আমাদের বাদশাহ কানে উঠেছে কোনো কারণে, তাহলে আপনাকে কতল করে দেবে, আপনাকে শেষ করে দেবে, পিটিয়ে একদম। খবরদার এই কথা আপনি জবান থেকে আর বার করবেন না, আমাকে যা বলেছেন বলেছেন। যে তাই আমাদের বাদশা এরকম করা, হ্যাঁ আমাদের বাদশা এরকম করা, এই লম্বা অনেক ঘটনা। তো তোমাদের বাদশার সাথে আমি দেখা করতে চাই, তোমাদের বাদশার সাথে আমি দেখা করতে চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে তোমাদের বাদশাকে তার সাথে আমি একটু দেখা করতে চাই। যখন তুমি এই ধরনের কথা বলছো যে তোমাদের বাদশা এরম এরম বর্ণনা দিচ্ছ, আমি ওনার সাথে দেখা করতে চাই। তা বলছে আমি রাখাল মানুষ, কোনোদিন তো মসজিদে যাইনি, নামাজ টামাজ পড়ার সময় হয় না। তো আপনি বলছেন যখন, কালকে আমি শুনেছি যে উনি ইমামতি করেন নামাজে, তো আমি কালকে ফজরের টাইমটা ওই সময় আমার কোনো কাজ থাকে না, ঘুমের টাইম আমার, ওই ঘুমের টাইমটা আমি মসজিদে যাব, আপনিও যাবেন, তাহলে আমাদের বাদশাকে আপনি বুঝতে পারবেন। কথা শেষ। এইবার রাখাল ভোর ভোর উঠে একবার ফাঁস কাতরে গিয়ে বসে আছে।
আচ্ছা, রাখাল যে ফার্স্ট কাতারে বসে আছে, কাউরের কি কোনো ক্ষমতা আছে যে এই রাখাল তুই ফার্স্ট কাতারে কেন আজকে, যা হয় পিছনের কাতারে গিয়ে চলে যা, এরকম বলার কারোর ক্ষমতা আছে? কোনো যদি ফকির, গরিব মানুষ কেউ যদি এসে ফার্স্ট কাতারে বসে, কাউরে বলার ক্ষমতা নেই। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এসে দেখছেন যে ওরে বাবা, কে রে আমার পাশে? আচ্ছা, মানে উনি ওনার আসার আগে ঢুকে গেছে, রাখাল বসে আছে। তো উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এমন করে দেখছে, কিছু বলতে পারছে না, এমন করে দেখছে, এই রাখাল কে রে বাবা, সেই রাখাল। আচ্ছা আচ্ছা। তো এমন অবস্থায় ফজরের জামাতের টাইম হয়ে গেছে। লম্বা ঘটনা, আমি সংক্ষেপে বলে শেষ করব, লম্বা ঘটনা। যাই হোক, এবার হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করার জন্য আসছে। যখনই উনি এরকম রাখালের পাশ থেকে এরকম পার হয়ে আসছে, রাখাল এই থামো, তুমি কোথায় যাচ্ছ? আমাদের বাদশা আসবে, নামাজ পড়াবে, এখানে দাঁড়াও। ওমর কি এরকম হয়? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি প্রথম থেকে আমি বুঝতে পেরেছি মনে হয় মাথার কোনো সমস্যা আছে, নাহলে হঠাৎ করে আজকে সামনে কাতারে এসে আমার তো প্রথম থেকেই ডাউট হচ্ছে। এই হাত ছাড়, হাত ছাড়িয়ে দিয়েছে যখন, তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে দোষ ওর নয়, ওর কোনো দোষ নেই, মেন ঘটনা হলো এই। এই ঘটনাটা যখন বলেছে তখন রাখালের আর বুঝতে বাকি থাকলো না যে ইনি হলেন আমাদের বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাখাল ওই শুনে বুঝে বেহুশ হয়ে গেছে। এখানে এই যে ঘটনাটা আমি আজকে আপনাদের শোনালাম, মেন উদ্দেশ্য হলো এটাই যে একটা রাখালের মধ্যে কতটা তাকওয়া, কতটা ভয়, কতটা আল্লাহ তাআলার ভয় খালি দেখে। যেখানে প্রথমে রোজা ভাঙতে বলা হলো, রাখাল বলল আমি কোনোভাবে রোজা ভাঙতে পারবো না, আমার যতই খিদে লাগুক আর যতই আমার পিপাসা লাগুক, আমি মরে গেলেও রোজা ভাঙবো না, কেননা রোজা আমি শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য রাখছি, আর যদি রোজা ভাঙি আমার আল্লাহ তাআলা সব দেখছেন লিখছেন, তাই আমি কোনোভাবে রোজা ভাঙতে পারবো না। দ্বিতীয়বারে কৌশল করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দ্বিতীয়বার কৌশল করে আবার বললেন যে তোমার ছাগলটা আমার কাছে বিক্রি করো, তোমার মালিক তো দেখতে পাবে না। তো রাখাল কি বললেন, রাখাল কি বলছে ওনাকে বলছেন যে উনি বলছেন যে ছাগলটা আমাকে বিক্রি করে দাও, তোমার মালিক তো বুঝতে পারবে না। তো রাখাল বলছে যে আমার মালিক বুঝতে পারবে না, এটা আপনি ঠিকই বলেছেন, কিন্তু আমার মালিকের মালিক তো সব দেখছেন এবং লিখছেন।
কতটা তাকওয়া একটা ছাগল, মানে ছাগল মানে রাখাল, ছাগলের রাখাল। আর এই তাকওয়া, এই খোদার ভয় যদি আমাদের অন্তরে থাকে, তাহলে ওই রকম আমরা কোনোভাবে কোনো গুনার কাজ করতে গেলে আমাদের দিল অন্তর কাঁপবে, ভয় পাবে যে আমরা কোনোভাবে এইভাবে গুনাহ করতে পারবো না, কেননা আল্লাহ তাআলা দেখছেন, ফেরেশতারা লিখছেন। আল্লাহ তাআলা ফেরেশতাদের, যে সমস্ত ফেরেশতাদের নিযুক্ত করে রেখেছেন, সেই সমস্ত ফেরেশতা আমাদের সমস্ত কিছু লিপিবদ্ধ করছেন। অতএব আমাদের এই গুনাহ করা চলবে না, কোনোভাবে করতে পারবো না। তাহলে মেইন যে উদ্দেশ্যটা বললাম যে গুনাহ থেকে গুনাহ বর্জন করতে হবে। আর গুনাহ বর্জন করলে আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক ভালো হবে, আমার আপনার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে ভালো হবে। আর এই আল্লাহ তাআলার সাথে যখন আমাদের সম্পর্ক ভালো হবে, তখন আল্লাহ তাআলা আমাদের জন্য সুখময় জিন্দেগি রেখেছেন। শুধু একটা নয়, বরঞ্চ যারা ভয় করে, কোরআন শরীফের আয়াত পড়লাম, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, হিসাব দিতে হবে, এই ভয় অন্তরে রাখে, এই খৌফ, এই ভয় অন্তরে রাখে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাত রেখেছেন। শুধু জান্নাত রাখেননি, একটি জান্নাত নয়, বরঞ্চ দুইটি জান্নাত, দুইটি জান্নাত আল্লাহ তাআলা। তো এই অন্তরে যদি আমাদের ভয় থাকে, তাকওয়া যদি থাকে, তাহলে আমরা কোনোদিন গুনাহ করতে পারবো না। এবার বলি গুনাহ, এই যে গুনাহ আমরা করছি, এই গুনার জন্য চারটে সাক্ষী থাকে। এ কথা বলেই শেষ করবো ইনশাআল্লাহ। গুনার জন্য চারটে সাক্ষী থাকে। আমরা যে গুনাহ করি, এই গুনার পিছনে চারটে সাক্ষী থাকে। আমরা ভালো কাজ মন্দ কাজ যাই করি, তার পিছনে চারটে সাক্ষী থাকে। এক নম্বর সাক্ষী যেটা হলো আমাদের আমলনামা। ভালো কাজ করি, খারাপ কাজ করি, যাই কিছু করি, আমাদের আমলনামায় সেটা কিন্তু লেখা হচ্ছে। আর এক একজনের 90টা করে দপ্তর হবে, লিপিবদ্ধ খাতা, যে খাতা হবে 90টা করে খাতা হবে, দপ্তর হবে। এই খাতা সেই ব্যক্তি, মানে আমার মনে করেন আমার আমলনামা যখন দেখা হবে 90টা খাতা, ওই 90টা খাতা আমার এখান থেকে নজর আমার যতদূর পর্যন্ত যাবে অতদূর পর্যন্ত এরকম লম্বা হবে, সমস্ত কিছু লিপিবদ্ধ করা হবে। এক নম্বর সাক্ষী, গুনাহ করেন নেকি করেন, এক নম্বর সাক্ষী হচ্ছে আমাদের আমলনামা, আল্লাহ তাআলার কাছে এটা পেশ হবে। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে যেটা, সেটা হলো আমরা জানি যে আমরা সবাই জানি যে আমাদের কাঁধে, দুই কাঁধে দুইটি ফেরেশতা থাকে, দুই কাঁধে দুইটি ফেরেশতা থাকে, তাদের নাম কিরামান কাতিবিন। তারা সবসময় আমাদের নেকির কাজ, গুনার কাজ, আমরা যা কিছু করি তাই লিখছে।
অবশ্যই এটা ঠিক কথা, কিন্তু এটা আমাদের একটু মানে ভুল একটু ধারণা আছে যে দুইটি ফেরেশতা নিযুক্ত করে রেখেছে আল্লাহ তাআলা। না, দুইটি ফেরেশতা না। আল্লাহ তাআলা জানাদের যে সমস্ত ফেরেশতাদেরকে নিযুক্ত করে রেখেছে বান্দার গুনাহ এবং নেকির কাজের সমস্ত লিপিবদ্ধ করার জন্য, সেই সমস্ত ফেরেশতাদেরকে বলা হয় কিরামান কাতিবিন। যে আমরা মনে করছি যে কিরামান একজন ফেরেশতা আর কাতিবিন আরো একজন ফেরেশতা, এরকম নয়। আল্লাহ তাআলা বান্দার নেকি এবং গুনাহ সমস্ত ভালো মন্দ কাজ লিপিবদ্ধ করার জন্য যে সমস্ত ফেরেশতাগণগুলিকে নিযুক্ত করে রেখেছেন তানারাই হলেন কিরামান কাতিবিন। তাহলে দু নম্বর সাক্ষী পেয়ে গেলাম। এক নম্বর হলো আমাদের আমলনামা খাতা, এটা আল্লাহ তাআলার কাছে পেশ করা হবে, এবং কিরামান কাতিবিন নামক যে সমস্ত ফেরেশতারা আমাদের গুনাহ এবং নেকি লিপিবদ্ধ করেছেন সমস্ত এনারাও আমাদের সেই দিন কিন্তু আল্লাহ তাআলার কাছে ওনারাও সাক্ষী দেবেন। তৃতীয় নম্বর যে বিষয়টা হচ্ছে, তৃতীয় নম্বর সাক্ষী হচ্ছে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের চোখ, মুখ, ঠোঁট, হাত, পা সমস্ত কিছু সেই দিন আল্লাহ তাআলা জবান খুলে দেবেন। আর আমাদের পা বলবে হ্যাঁ অমুক জায়গায় গিয়েছিল রাতের অন্ধকারে, এ হাত বলবে হ্যাঁ আমার দ্বারা এই এই কাজ করেছে, চোখ বলবে হ্যাঁ এই দেখেছি। ভালো মন্দ যা কিছু হবে সমস্ত সেই দিন আল্লাহ তাআলার দরবারে এই হাত, সেদিন মানুষ আফসোস করে বলবে হায় রে তোকে আমি এত সুন্দর করে মানে ইয়ে করেছি, আমাদের শরীরের যত্ন নিয়েছি, এক কথায় কত সুন্দর করে সাবান দিয়েছি, তেল মাখিয়েছি, তোকে কত সুন্দর করে রেখেছি, আজকে তুই আমার বিরুদ্ধে সাক্ষী দিতে শুরু করছিস। তো আমরা বুঝতে পারলাম যে তিনটি সাক্ষী আমরা পেয়ে গেলাম যারা আল্লাহ তাআলার দরবারে গিয়ে সাক্ষী দেবে। চার নম্বর যে সাক্ষী দেবেন সেটা হচ্ছে জমিন। এই জমিন আমরা সারা দিনে 24 ঘন্টার মধ্যে কোথায় কি করছি না করছি, কোথায় কি করছি না করছি সমস্ত কিছু সাক্ষী দেবেন এই জমিন। সমস্ত কিছু সাক্ষী দেবে এই জমিন আল্লাহ তাআলার কাছে দেবে যে আল্লাহ তাআলা এই জমিনের উপরে নাপাক অবস্থায় ঘোরাফেরা করেছে। সূর্য উঠে গেছে তারপরে জানাবাতের গোসলে করেন। আর যে সমস্ত ব্যক্তিরা নাপাক অবস্থায় দুনিয়াতে ঘোরাফেরা করে, জানাবাতের গোসল আদায় করে না, ফরজ আদায় করে না, সে সমস্ত ব্যক্তিদের ব্যাপারে এরকম বলা হয়েছে যে জমিন চিল্লাতে থাকে, চিক দিতে থাকে যে আল্লাহ তাআলা আমাকে এমন ক্ষমতা আপনি দান করুন, আমি এক্ষুনি এই ধরনের বদকার ব্যক্তি, নাপাক ব্যক্তি, গুনাহগার ব্যক্তিকে আপনি আমাকে এরকম একটু ফাঁক হয়ে যাওয়ার তৌফিক দান করুন, আর আমি একে এর ভেতরে ফেলে পিষে শেষ করে দেব।
এই জমিন সেই দিন আল্লাহ তাআলার কাছে সাক্ষী দেবে যে আল্লাহ তাআলা এই অমুক জায়গায় গিয়ে নামাজ পড়েছিল, এখানে এখানে পড়েছে, মসজিদের অমুক জায়গায় অমুক জায়গায় সে ওখানে গিয়ে পড়েছিল, সব জায়গায়। সেই দিন যেখানে যেখানে আপনি কপাল ঠেকাবেন, যেখানে যেখানে আপনার হাঁটু ঠেকবে, হাত ঠেকবে, সেই জায়গাগুলো সব আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবে যে হ্যাঁ আল্লাহ তাআলা এই কাজ করেছিল, প্রত্যেক দিন নামাজ পড়ছিল, কোনোদিন এর নামাজ কামাই হয়নি, শুধু ওদের ঘরের মসজিদে নামাজ পড়েনি, বরঞ্চ মাঠে গেছে চাষ করতে, মাঠে নামাজ পড়েছে, মাঠ ওখানে মাঠের মাটি ওখান থেকে সাক্ষী দেবে আল্লাহ তাআলা হ্যাঁ মাঠে এসে আমাকে নামাজ ওখানে নামাজ পড়েছে। আল্লাহ সেই অমুক জায়গায় কাজে চলে গেছিল, গিয়ে সেখানে গিয়ে নামাজের টাইম হয়ে গেছে, সঙ্গে সঙ্গে সে উজু উজু করে ওই মসজিদে সেই মসজিদে, শুধু ওদের মসজিদে নয়, ওখানেও নামাজ পড়েছে। তো এরকম করে জমিনও সাক্ষী দিতে থাকবে, আর এই জমিন সাক্ষী দিতে থাকবে যে আল্লাহ ও এই ধরনের কাজ করেছিল, রাতের অন্ধকারে এই জমিনের উপর থেকে একবারে সেইভাবে হেঁটে চলে গেছে, কোনো ভয় হয়নি যে এই জমিন একদিন সাক্ষী দেবে, ভয় না করে আর রাতের অন্ধকারে গুনার কাজ করেছে। তো মূল কথা হলো যে গুনাহ থেকে বর্জন, গুনাহ বর্জন করতে হবে। আর গুনাহ বর্জন তখন হবে যখন আমার মধ্যে আল্লাহ তাআলার ভয় থাকবে, আমার মধ্যে তাকওয়া থাকবে। যেমন একটা তাকওয়া একটা ছাগলের, মানে ছাগলের রাখালের মধ্যে ছিল, সেই তাকওয়া আজকে আমাদের মধ্যে আনতে হবে। আমাদের মধ্যে তাকওয়া আছে বলে তাই আমরা কিন্তু আজকের এখনো পর্যন্ত আল্লাহ তাআলার সাথে সম্পর্ক রেখেছি, আল্লাহ তাআলার আজান হয়েছে মসজিদে চলে আসতে পেরেছি। হ্যাঁ, আমার ভয় আছে, আল্লাহ তাআলা অন্তরে ভয় রেখেছে যে হ্যাঁ আজকে জুম্মার দিনে নামাজ না পড়লে আল্লাহ তাআলার কাছে জবাব দেবো কি, এই ভয় অন্তরে রেখে আজকে আমরা মসজিদে চলে এসেছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ভয় রেখে আল্লাহ তাআলার দরবারে যাওয়া, সেখানে হিসাব দেওয়া এবং সমস্ত রকমের পেরেশানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে যেন আল্লাহ তাআলা সুখময় জিন্দেগি জান্নাত আমাদেরকে দেন, সে তৌফিক আল্লাহ তাআলা আমাদের করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রত্যেকে সুন্নাত করে নিই।